আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো দোকান সম্পর্কে আর বিজনেস করা যায় নাকি মালদ্বীপ বিজনেস। মালদ্বীপ আসার পরেও বিজনেস করতে পারবেন। এসে দোকান নিলেন, দোকান নেওয়ার পর আপনি ভাড়ায় মানে মাস কন্টাকে নিতে পারবেন, নিয়ে দোকান চালা চালাইতে পারবেন। ফ্রি বিষয়ে আসিয়া দেখা যায় তাই তরকারির দোকান যে কোনো দোকানে নিতে পারবেন। মালদ্বীপ কিন্তু বিজনেস করা যায়, বিজনেসের সমস্যা নাই। তো মালদ্বীপ যদি বিজনেস করেন ভাষা জানা থাকা লাগবে। ভাষা জানা থাকলে দেখা যায় যে কোনো লোকই আসলে যে কোনো সাবান দিতে পারবেন। আর বেশিরভাগ মালদ্বীপ সাবান টাবান নিতে আসলে দেখা যায় তাই তরকারি দোকানে যদি থাকেন বেশিরভাগই মহিলা লোক আসে, কি অন্যান্য দেশের দিবে। ভাষা কি ইংলিশ থাকা জানা থাকা লাগবে। ইংলিশ জানা থাকে যদি তাহলে আরও সুবিধা হয়। আর অনেকে বলে ভাই আমরা কি নতুন অবস্থায় যে দোকান করতে পারবো? অবশ্যই পারবেন, কিন্তু আপনারা যদি অন্য দেশ করা থাকে কি আপনারা যদি লেখাপড়া থাকে আপনার যদি ইংলিশ পুরা জানেন তো দেখা যায় যে আপনার পক্ষে সুবিধা। আর যদি কোনদিন আসতেছি তার আগে ভাষাটা একটু চর্চা করে নেই, মোবাইলে তো এখন সব কিছু সম্ভব, কোন দেশের কি ভাষা কি সমাচার। তো আশা করি মোবাইলে সার্চ দিলে সব দেশের ভাষাই বুঝতে পারবে না। মালদ্বীপ যদি লিখে সার্চ দেন কি ভাষা, ওটা যদি পনেরো দিন এক মাস শেখার চেষ্টা করেন শিখতে পারবেন। তো শিখলে হারে দেখা যায় মনে করেন বেশি ভাষা শেখা লাগে না, যেটি দরকারি ওটি অল্প কিছু শিখলে আপনারা চলে ফিরে খাইতে পারবেন, বিজনেস করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে ভাই দোকানের কাজে আইলে কত টাকা লাগে? দোকানের কাজে আসলে মনে করেন চার লাখ সাড়ে তিন লাখ চার লাখ সাড়ে তিন লাখ টাকা লাগবে। আর যদি ফ্রি বিষয়ে আসেন টাকা কিছু কম লাগে, নিজস্ব লোক থাকলে দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকা হলে আসতে পারবেন। তো আপনার ওই লোকের উপর ডিমান্ড করবো যে আপনি কত, আপনার লোক কত নিব আপনাকে। সে ইচ্ছা করলে আপনাকে পঞ্চাশ হাজার কমেও আনতে পারবে, সে ইচ্ছা করলে পঞ্চাশ হাজার বেশি তো আনতে পারবে। আর এক কথা হলো যে আনবে আপনারে সে সরাসরি আনতে পারবে কি না সেটাও দেখা লাগবে। খালি আপনার নিজস্ব লোকে আনতেছে আপনার টাকা কম লাগবে ওটা কোনো কথা না। সে যদি নিজে আনতে পারে তাহলে সে মনে করেন টাকা কম লাগবে, আর সে যদি অন্য জনরে ধরে তাহলে তো ভাই টাকা একটু বেশি লাগবে। কিসের জন্য সে আবার অন্যজনের ধরবে, সে আবার কিছু খাবে, না খেয়ে তো কেউ ফ্রি ফ্রি কাজ করে না। তো ফ্রি বিষয়ে আসলে টাকা একটু কম লাগে, আর কোম্পানি বিষয়ে আসলে টাকা একটু বেশি লাগে। কিসের জন্য কোম্পানিতে আসলে দেখা যায় কোম্পানিতে আপনার সব কিছু করবো, দেখা যায় তিন মাস বাদে বাদে মেডিকেল করায়, আবার আপনার ভিসা ধাক্কে দিবে, দুই বছর বাদে বাদে ছুটি বাড়াবে। তো সেই জন্য কোম্পানি আপনাকে মাসকে মাস স্যালারি পাবেন কোম্পানি ভালো হলে। বেশিরভাগই মালদ্বীপ কোম্পানিতে খানা টানা কোম্পানির, থাকা খাওয়া কোম্পানির, আর স্যালারি বেশিরভাগই লেবার পোস্টে আসলে আমি পরের ভিডিওতেই বলি যে কোম্পানির মধ্যে আসলে সাড়ে তিনশো কি তিনশো পঁচিশ ডলার বেসিক বেতন হয়। ওভারটাইম টুম দিয়ে দেখা যায় যে সাড়ে চারশো চারশো, কত কত কোম্পানিতে পাঁচশো ডলার পর্যন্ত আসে। বেশিরভাগ কোম্পানি ডলার দেয় না, মালের <clears throat> মালদ্বীপের রুপিয়া দেয়। তো ভালো থাকবেন, আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন, ধৈর্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।